আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ এবং গোপন একটা সেটিং সম্পর্কে নিয়ে এসেছি। এটা অনেকেই জানেন, কিন্তু আবার অনেকেই জানেন না। তো আপনারা যারা মনিটাইজেশন পেয়েছেন বা পাননি, যারা ফেসবুকে কাজ করছেন, তাদের এই বিষয়টা জানা খুবই জরুরি যে আপনার কোনো ভিডিও মিউটেড আছে কিনা। তো এটা আমরা কোত্থেকে জানতে পারবো? চলুন আমরা হাতে কলমে শিখিয়ে দেই। আমার আইডি থেকে আমরা প্রথমে যাই, যেমন আমি আমার প্রোফাইলে ক্লিক করব। প্রথমে প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমার রিলসে প্রবেশ করব। রিলসে প্রবেশ করার পর একটু স্ক্রল করব এদিকে টেনে, এখানে দেখেন নিডস রিভিউ, নিডস রিভিউ অপশনে আমরা ক্লিক করব। নিডস রিভিউ অপশনে যদি এখানে আপনার কোনো ভিডিও মিউটেড থাকে তাহলে এখানে শো করবে। এখন ভিডিওটা যে আপনি ডিলিট করে দেবেন বিষয়টা তা না, ভিডিও আপনাকে ডিলিট করতে হবে না। আপনি ভিডিওতে চাপ দিলেই অপশন আসবে, অপশনে চেঞ্জ অডিও, মানে যে আপনি গানটা সিলেক্ট করেছিলেন, বাইরে থেকে নিয়েছিলেন, সেটার কারণে আপনার ভিডিওটা মিউটেড হয়েছে। তো এই ভিডিওটা রাখা যাবে না আপনার প্রোফাইলে। তো ভিডিও রাখবেন, কিন্তু শুধু চেঞ্জ করবেন অডিওটা। পরে আপনি ওই অডিওটা চেঞ্জ করে ফেসবুক লাইব্রেরি থেকে একটা গান আপনি এডিট করে দিতে পারবেন বা একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনি এডিট করে ব্যবহার করতে পারবেন। সো আমার এখানে কোনো মিউটেড ভিডিও নেই, তাই আপনাদেরকে ওই সেটিংটা দেখিয়ে দিতে পারলাম না, ওটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু কোথায় ঢুকে আপনি মিউটেড এই ভিডিওগুলো পাবেন সেটা দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।